আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনাদেরকে নিয়ে সরাসরি হাজির হয়েছি আতিফা নার্সারি এসে আমবাগানে। যে গাছগুলোর যে ফলটা, যে গাছটা দেখতেছেন, এটা হচ্ছে আমের রাজা, কিং অফ চ্যাংমাই, অর্থাৎ চ্যাংমাই আম বলা হয়। এটা হচ্ছে থাইল্যান্ডের একটা আম। আমের কালারটা দেখেন অনেক লাল টকবগে, অনেক সুন্দর। এই আমটার গুণাবলী হচ্ছে সর্বনিম্ন আধা কেজি হবে এবং সর্বোচ্চ 1 কেজি আপ হবে। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, শৌখিন গাছ আমরা সব জায়গায় পাঠাইতে পারি ইনশাআল্লাহ কুরিয়ারে। আর এইগুলো গাছ, এগুলো ফলসহ গাছ, আমাদের যখন আমরা কুরিয়ারে ডেলিভারি করি তখন আমাদের স্পেশালিস্ট লোক আছে, অত্যন্ত দক্ষতার সহিত গাছের এবং ফলের যত্ন করে বাঁধে আমরা গাছগুলো প্যাকিং করে বান্ডেল করে আমরা কুরিয়ারে ডেলিভারি করি, যাতে করে আপনি গাছের এবং ফলের বিন্দুমাত্র ক্ষতি না হয়। তো এরকম বিশ্বস্ত জায়গা থেকে একমাত্র উত্তরবঙ্গের সে বিখ্যাত নার্সারি আতিফা নার্সারি থেকে আপনারা গাছগুলো ক্রয় করতে পারবেন পানির দামে স্বল্প রেটে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।